পশ্চিমবাংলার বাইরে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আমাদের একটা ইমোশনাল কন্ট্যাক্ট ছিল বাংলাদেশের সবারই, আমার মনে হয় বেশি।
জুবিন গার্গ সত্যিকারের বেয়াদব ছিল। জুবিন গার্গের মতো প্রতারক ছিল না, এমনকি জুবিন গার্গ ছিল সব থেকে বড় ভণ্ড। এমন মন্তব্য করেছেন মিঠুন চক্রবর্তী। এর থেকেও ভয়ঙ্কর মন্তব্য প্রকাশ করেছেন, যে মন্তব্য শুনলে জুবিন ভক্তরা সঙ্গে সঙ্গেই রেগে যাবেন। কি সেই মন্তব্যগুলো, চলুন একটা একটা করে সকল মন্তব্য জেনে নেওয়া যাক। জুবিন গার্গকে জুতা মারতে চেয়েছেন মিঠুন চক্রবর্তী, এমনকি জুতার মার খাওয়ার লোক জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ। তো যারা এখন অবধি চ্যানেলটি subscribe করেননি, অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটি subscribe করে বেল আইকনটি প্রেস করে দিন। এমনকি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। তো এখন জেনে নেওয়া যাক কেনই বা মিঠুন চক্রবর্তী জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে জুতা মারতে চেয়েছিলেন, কেনই বা জুবিন গার্গের লাশকে জুতা মারতে চেয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ কতটা খারাপ ছিল, কেনই বা এমন রেগে গিয়েছেন মিঠুন চক্রবর্তী। এমন মন্তব্য অনেকে হয়তো প্রথম শুনছেন। তো এখন যাওয়া যাক ভিডিওর মেইন টপিকে। তো প্রথমে শুরু করছি জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে নিয়ে। কতটা খারাপ ছিল জনপ্রিয় কণ্ঠশিল্পী, এমনকি কতটা অন্যায় করেছিলেন মিঠুন চক্রবর্তীর সঙ্গে, যার কারণে এখনো ভুলতে পারেননি মিঠুন চক্রবর্তী জুবিন গার্গকে। জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ সত্যিকারে খারাপ ছিলেন, এমনকি অপদার্থ ছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী। এমন মন্তব্য প্রকাশ করেছেন ওপার বাংলার জনপ্রিয় অ্যাক্টর মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীর বলা সে মন্তব্যকে ঘিরে নেট দুনিয়া তোলপাড়। মিঠুন চক্রবর্তী বলেছিলেন জুবিন গার্গ মোটেও ভালো ছিল না, এমনকি খারাপ চরিত্রের লোক ছিল। তাই তো রেগে মন্তব্য করেন জুবিন গার্গের মৃত লাশকে জুতা মারবো। তবে এমন মন্তব্য এমনি করেননি, এর মধ্যে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর তথ্য, যে তথ্য জানলে আপনি সত্যি অবাক হবেন। জুবিন গার্গ সম্পর্কে পুরো ধারণাই আপনার চেঞ্জ হয়ে যাবে। অনেকেই ভাবেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ কতটা ভালো ছিল, লোক দেখানো ভালো ছিল জনপ্রিয় কণ্ঠশিল্পী, চক্ষু আড়ালে অনেকটাই ভয়ঙ্কর ছিল। প্রত্যেকটি মানুষের সঙ্গে খারাপ আচরণ করতেন, এমনকি প্রত্যেকটি মানুষকে খারাপ চরিত্রে বানাতেন জনপ্রিয় কণ্ঠশিল্পী। শেষ যাত্রায় লাখো কোটি মানুষ ভিড় জমিয়েছিল, তবে মিঠুন চক্রবর্তীর চোখে এটি সত্যি অন্যায় ছিল। যারা জুবিন গার্গকে চিনেন না তারাই শুধু জুবিন গার্গের শেষ যাত্রায় ভিড় জমিয়েছেন। তবে কেন বা জুবিন গার্গের লাশকে জুতা মারতে চাইলেন জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী? এর মধ্যে লুকিয়ে থাকা সত্য অনুযায়ী অনেকেই মন্তব্য করেন। অনেকেই ঠিক এমনটাই মন্তব্য করেছিলেন জুবিন গার্গ হয়তোবা মিঠুন চক্রবর্তীর সঙ্গে কোনো এক খারাপ সম্পর্কের সঙ্গে জড়িয়েছিল। এমনকি জুবিন গার্গকে নিয়ে বলা সকল বার্তাই সত্য ছিল। জুবিন গার্গকে জুতা মারা এটা যেন স্বাভাবিক বলে দেখছেন অনেকেই। অনেকেই মন্তব্য করেছেন জুবিন গার্গের প্রাপ্য দিচ্ছেন মিঠুন চক্রবর্তী। হয়তো জুবিন গার্গকে অনেক ভালোবাসে, তবে মিঠুন চক্রবর্তী জুবিন গার্গের গোপন তথ্য জানার পর এমন মন্তব্য করেছেন। নয়তো মিঠুন চক্রবর্তীর মতো অভিনেতা এমন মন্তব্য কখনোই প্রকাশ করতে পারেন না। তবে জুবিন গার্গ সত্যিকার ভালো ছিল, এমনটি বিশ্বাস করেন অনেকেই। অনেকেই আবার তার বিরুদ্ধে মন্তব্য করেছেন, জুবিন গার্গকে বিশ্বাস করা সত্যিই ভুল ছিল, কেননা মিঠুন চক্রবর্তীর বলা সেই বার্তা সত্যি ছিল। জুবিন গার্গ সম্পর্কে নতুন নতুন তথ্য কেউই জানত না, এমনকি গোপন তথ্যের বিষয় একদমই নারাজ ছিল জুবিন ভক্তরা। জুবিন গার্গ কখনোই চাইতো না জুবিন গার্গের গোপন তথ্য কেউ জানুক, যা জেনেছেন শুধুমাত্র একজন অভিনেতা। তবে জুবিন গার্গের ভালোবাসা এখনো কমেনি। জুবিন গার্গের সে ভালোবাসাকে নিয়ে।